এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি একটি বিশ্লেষণমূলক আলোচনা করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের এইচএসসি পরীক্ষা পেছানোর বিতর্কিত বিষয়টি নিয়ে। সাম্প্রতিক সময়ে এই বিষয়টি ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। দৈনিক শিক্ষা ডট কমের একটা জরিপে দেখা গেছে আশি শতাংশ মানুষ পরীক্ষা পেছানোর দাবি জানিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই দাবি কতটা যৌক্তিক? আজকে আমরা সব পক্ষের মতামত শুনব এবং বিষয়টি নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করব। তো শুরু করা যাক।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রথমে আসুন দেখি বর্তমান পরিস্থিতি কি। রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা মিছিল এবং মানববন্ধন করেছেন। তাদের প্রধান দাবি এইচএসসি পরীক্ষা পেছানো হোক। পরীক্ষার্থীদের মূল যুক্তিগুলো হচ্ছে করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট ছড়িয়ে পড়েছে, সাম্প্রতিক বন্যার কারণে অনেক শিক্ষার্থীরা পড়াশোনায় ব্যাঘাত পেয়েছেন, রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে পর্যাপ্ত প্রস্তুতির সময় তারা পাননি। একজন এইচএসসি পরীক্ষার্থী বলছেন, বন্যা এবং সরাসরি আন্দোলনে যোগ দেওয়ার কারণে আমরা পর্যাপ্ত সময় পাইনি। এছাড়া দেশে এখনও করোনা বেড়েই চলেছে দিন দিন, তো এখানে আমরা চাচ্ছি না স্বাস্থ্য ঝুঁকি নিয়ে পরীক্ষা দিতে। শিক্ষার্থীদের এই মতামত যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য নিরাপত্তার প্রশ্ন, করোনার সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। আইসিডিডিআরবির রিপোর্ট অনুযায়ী সরকারি হিসাবের থেকে মানুষ বেশি আক্রান্ত হচ্ছে। কিট সংকটের কারণে প্রকৃত সংখ্যা জানা যাচ্ছে না। আর এদিকে রয়েছে প্রস্তুতির অপর্যাপ্ততা। প্রাকৃতিক দুর্যোগ বন্যার কারণে অনেক অঞ্চলে শিক্ষার্থীরা স্বাভাবিক পড়াশোনা করতে পারেননি। রাজনৈতিক পরিস্থিতির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, কোচিং সেন্টারগুলোতেও নিয়মিত চালু থাকেনি। এদিকে মানসিক চাপের দিক থেকে আমরা যদি খেয়াল করি, শিক্ষার্থীরা এই অনিশ্চয়তার মধ্যে প্রচণ্ড মানসিক চাপে রয়েছেন। পরীক্ষার ভয়ের সাথে যুক্ত হয়েছে স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা। আর এই কারণে অভিভাবকরা দিয়েছেন বিভিন্ন রকম মতামত। অভিভাবকরা এই বিষয়ে দুশ্চিন্তায় রয়েছেন। তাদের প্রধান উদ্বেগের বিষয়গুলো হলো সন্তানদের স্বাস্থ্য নিরাপত্তা। আমাদের সন্তানদের জীবনের থেকে পরীক্ষা বড় নয়, এই মানসিকতা অনেক অভিভাবকের। করোনায় ঝুঁকি নিয়ে পরীক্ষা দিতে পাঠানোর ব্যাপারে তারা দ্বিধায় রয়েছেন। এদিকে রয়েছে অসম প্রতিযোগিতার আশঙ্কা। যেসব অঞ্চলে বন্যা হয়েছে সেখানকার শিক্ষার্থীরা পিছিয়ে থাকবেন, এটা অন্যায় প্রতিযোগিতা সৃষ্টি করবে। এবং অভিভাবকরা আরও ভাবছেন শিক্ষা ব্যবস্থার প্রতি আস্থার সংকট তৈরি হবে। অভিভাবকরা মনে করছেন শিক্ষার্থীদের কল্যাণের চেয়ে প্রশাসনিক সুবিধা বেশি গুরুত্ব পাচ্ছে। এক্ষেত্রে আমরা যদি একটু বিশ্লেষণ করি সরকারি মতামত এবং নীতিগুলো, সেখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা মন্ত্রণালয়ের একটা অবস্থান। তারা বলছেন পরীক্ষা পেছানোর জন্য যে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা ভুয়া বলে তারা নিশ্চিত করেছেন এবং নির্ধারিত সময়ে পরীক্ষা হবে বলে তারা জানিয়েছেন। এদিকের মাউশির দৃষ্টিভঙ্গি যদি আমরা খেয়াল করি, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর পরিচালক স্পষ্ট করে বলেছেন পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, আপাতত পরীক্ষা যথাসময় হবে। এদিকে শিক্ষা বোর্ডের যুক্তি হচ্ছে এখনও পরীক্ষা স্থগিত কিংবা পেছানোর পরিস্থিতি হয়নি, স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা নেওয়া সম্ভব।
দেরি হলে পরীক্ষা শিক্ষা ক্যালেন্ডার ক্ষতিগ্রস্ত হবে। আর এদিকে আমরা যদি সরকারি যুক্তির পেছনে কারণ দেখি, তারা বলছে একাডেমিক ক্যালেন্ডার বজায় রাখা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া বিলম্ব এড়ানো এবং প্রশাসনিক জটিলতা কমানো। এদিকে আমরা যদি বিশেষজ্ঞদের মতামত দেখি, এই বিষয়ে শিক্ষাবিদ এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন। অনেক শিক্ষাবিদ মনে করেন শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য এবং প্রস্তুতির কথা বিবেচনা করে পরীক্ষা পেছানো যেতে পারে। তবে কেউ কেউ মনে করেন অতিরিক্ত দেরি হলে পুরো শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে। এক্ষেত্রে স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে কঠোর স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা নেওয়া যেতে পারে। পরীক্ষা কেন্দ্রে যথাযথ ব্যবস্থা থাকলে ঝুঁকি কমানো সম্ভব। তবে বর্তমান সংক্রমণ পরিস্থিতি উদ্বেগজনক। এদিকে আমরা যদি মনোবিজ্ঞানীদের অভিমত দেখি, শিক্ষার্থীদের মানসিক চাপ এবং উদ্বেগকে বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। অনিশ্চয়তা তাদের পরীক্ষার ফলাফলে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এবং তুলনামূলক যদি আমরা একটু আলোচনা করি বা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক অভিজ্ঞতা অনুযায়ী ভারতের কয়েকবার বোর্ড পরীক্ষা পেছানো হয়েছে। যুক্তরাজ্যে এ লেভেল পরীক্ষা বাতিল করে মূল্যায়নের বিকল্প পদ্ধতি ব্যবহার করা হয়েছে। অস্ট্রেলিয়ায় স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা নেওয়া হয়েছে। আমাদের প্রেক্ষাপটে যদি আমরা প্রয়োগ করি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং সামাজিক পরিস্থিতি ভিন্ন, তবে আন্তর্জাতিক অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া যেতে পারে। এক্ষেত্রে জরিপের ফলাফল বিশ্লেষণ যদি আমরা করি, আশি শতাংশ মানুষ যেখানে পরীক্ষা পেছানোর পক্ষে, এটি জনমতের একটি শক্তিশালী ইঙ্গিত। গণতান্ত্রিক ব্যবস্থায় জনমতের গুরুত্ব অনস্বীকার্য। এক্ষেত্রে সম্ভাব্য সমাধান হতে পারে তাৎক্ষণিক পদক্ষেপ। এক নম্বরে আমরা বলতে পারি কঠোর স্বাস্থ্যবিধি নিশ্চিত করে পরীক্ষা নেওয়া, পরীক্ষা কেন্দ্রে অতিরিক্ত নিরাপত্তা নিশ্চিত করা এবং আক্রান্ত পরীক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা। দীর্ঘমেয়াদী পদক্ষেপ হিসাবে আমরা বলতে পারি ভবিষ্যতের জন্য জরুরি পরিস্থিতির বিকল্প মূল্যায়ন পদ্ধতি প্রস্তুত রাখা এবং অনলাইন পরীক্ষা ব্যবস্থার উন্নতি করা এবং সেক্ষেত্রে নমনীয় একাডেমিক ক্যালেন্ডার তৈরি করা। এক্ষেত্রে সমঝোতার পথ হতে পারে সীমিত পরিসরে পরীক্ষা পেছানো এক থেকে দুই সপ্তাহ, বিশেষ পরিস্থিতিতে রেজাল্ট কার্যক্রম নমনীয় রাখা। এক্ষেত্রে শিক্ষার্থীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা যেতে পারে। এবং সর্বশেষ আমরা যদি বলি, এই বিতর্কের দিকে তাকিয়ে কয়েকটা বিষয় স্পষ্ট। সেটা প্রথমত হচ্ছে পরীক্ষার্থীদের উদ্বেগ এবং দাবি সম্পূর্ণ অযৌক্তিক নয়। করোনা ঝুঁকি, প্রাকৃতিক দুর্যোগ এবং রাজনৈতিক অস্থিরতা, এসব কারণে তারা পর্যাপ্ত প্রস্তুতি নিতে পারেনি। দ্বিতীয়ত, সরকারি নীতি নির্ধারকদেরও যৌক্তিক কারণ রয়েছে। শিক্ষা ব্যবস্থা ধারাবাহিকতা রক্ষা এবং প্রশাসনিক জটিলতা এড়ানো জরুরি। তৃতীয়ত আমরা বলতে পারি জনমতের গুরুত্ব অস্বীকার করা যায় না। আশি শতাংশ মানুষ মতামত উপেক্ষা করা খুবই কঠিন হবে এবং এক্ষেত্রে আমাদের প্রত্যাশা হবে, আমরা চাই সংশ্লিষ্টরা সবাই, পরীক্ষার্থী, অভিভাবক, শিক্ষাবিদ এবং সরকার একসাথে বসে একটা সুষম সমাধান খুঁজে বের করুন। শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং ভবিষ্যৎ দুটোই গুরুত্বপূর্ণ। আমাদের এমন একটি সিদ্ধান্ত নিতে হবে যা সবার কল্যাণে আসে। দর্শকবৃন্দ, আপনাদের মতামত কি মন্তব্যে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।